সেনাপতি জাফর আলী খাঁ, রূপনগরের নবাবের মৃত্যুর পর থেকে বেগম হোসনা বানু করছে রাজ্য পরিচালনা। এখন আমি ইচ্ছা করলে এই সিংহাসন দখল করে নিতে পারি, তাতে তুমি কি বলো সেনাপতি জাফর আলী খান? সুযোগ মানুষের জীবনে একবারই আসে, তাই আমরা এই সুযোগ আমরা হারাই হারাতে পারি না। বলুন, কি উপায় আমরা সেই সিংহাসনটা দখল করতে পারি? বেগম হোসনা বানুকে, শিশু কামারকে আমরা যদি হত্যা করতে পারি, তাহলে আমাদের পথ হবে একেবারে পরিষ্কার। তখন আমি আমি হবে রূপনগরের নবাব, আর তুমি হবে আমার প্রধান উজির। তাই আমি বলছিলাম কি হুজুর, হ্যালো হ্যালো, এখন এই শিশু কামারকে হত্যা করলে আর বেগম হুসনাবানুকে হত্যা করতে পারলে রাজ্যে বিরাট গুলোটি সৃষ্টি হয়ে যাবে। না না না,
কখনোই হতে পারে না উজির সাহেব।
ইব্রাহিম, তুমি এখান থেকে বেরিয়ে যাও বলছি।
বাধা দিচ্ছেন ওই সেনাপতি সাহেব, আমি এসেছি আপনাকে স্মরণ করে দিতে। ভুলে গিয়েছেন সেই অতীতের কথা, মনে করে দেখুন, একদিন আপনার স্ত্রী পুত্র পরিবার পেতে পারছিল না, ক্ষুধার জ্বালায় ছটফট করে খাচ্ছিল, আর আপনি দুহাত তুলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন একটু অন্যের জন্য। সেই দিন নবাব আপনাকে দয়া করে রাস্তা থেকে ছিনিয়ে নিয়ে এই নবাব মহলে তাই নবাবের মৃত্যু হতে না হতেই আপনারা
বেরিয়ে যাও ইব্রাহিম।
হ্যাঁ যাচ্ছি। তবে যাওয়ার পূর্বে আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি, নবাব মহলে আপনাদের কাজের প্রতিবাদ করার মতো কেউ না থাকতেও ইব্রাহিম কিন্তু চুপ করে বসে থাকবে না। সুযোগ পেলে ইব্রাহিম আপনাদের মতো নবাব খারাপ বিশ্বাসঘাতক বেঈমানদের সাথ দিতে কোনোদিন কণ্ঠিত হবে না, কোনোদিন না।
আর তোমার জেনে রাখো ইব্রাহিম, বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাকে রেহাই দেবো না। আর সহ্য হচ্ছে না সেনাপতি জাফর আলী খান, আর আমার সহ্য হচ্ছে না। চলুন উজির সাহেব, আমাদের কর্তব্য কাজ আমরা সমাধান করি। একটা কথা মনে রাখবেন, কিছুক্ষণ পূর্বে আপনি যে আমার সাথে কথা দিয়েছেন, তা যদি কোন কিছু কোনো কাজে যদি বরখেলাপ হয়, তমাম পৃথিবীর মানুষ আপনাকেও ক্ষমা করলে এই সেনাপতি জাফর আলী খান কোনোদিন আপনাকে ক্ষমা করবে না, করবে না, করবে না।
আর
সেনাপতি জাফর আলী খাঁ, তুমি এখনো আমাকে চিনো নাই। আমি হয়েছি কসাইয়ের কসাই উমর খা। আমি তোমাকে দিয়ে কাজ ঠিকই করে নেব, বিনিময়ে তুমি শুধু পাবে কাঁচকলা।
হ্যালো,
এই কি ছিল আমার কপালে? স্বামী আমাকে একা রেখে পরলোকে চলে গেল। এখন আমি এই অবশ শিশুকে নিয়ে আমি কেমন করে এই রাজ্য পরিচালনা করব?
সর্বনাশ হয়েছে বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে
শীঘ্রই শিশু কামালকে নিয়ে পালিয়ে যান,
আমাদেরকে? আমাদেরকে বলো, বলো ওরা কি করবে? আমাদেরকে
আপনাদেরকে হত্যা করবে।
হত্যা করবে। আমাদের হত্যা তাদের লাভ
হ্যাঁ বটে, উজির সাহেব হবেন এই রূপনগরের নবাব, আর সেনাপতি জাফর আলী হবে তার প্রধান উজির আলা। তাই বলছি শীঘ্রই শিশু কামালকে নিয়ে পালিয়ে যান, নইলে হয়তো আর এখনই এসে পড়বে।
না। ইব্রাহিম, আমি ওই শত্রুর ভয়ে আমার স্বামীর রাজ্য ছেড়ে আমি কিছুতেই যাব না।
আপনি কি তাহলে যাবেন না আপনি যান?
না ইব্রাহিম, না,
আপনি কি তাহলে এই রূপনগরের শেষ সম্পদটুকু বাঁচিয়ে রাখতে চান না? না না, আমি বেঁচে থাকতে তা হতে দেব না। কামালকে বাঁচতে হবে, ওই জালিম শয়তানদের বিরুদ্ধে একদিন রুখে দাঁড়াতে হবে, ভেঙে দিতে হবে ওদের নিদান। এসো এসো ভাই কামাল,
না, না ইব্রাহিম, না, তুমি নিয়ে যেও না। এক মায়ের বুক খালি করে আমার সন্তানকে তুমি নিয়ে যেও না ইব্রাহিম, ইব্রাহিম,
আপনি যান, আপনি শুধু আপনার সন্তানের কথাটাই ভেবেছেন।
ইব্রাহিম,
চেয়ে দেখুন, চেয়ে দেখুন আপনি যান, আজ এই রূপনগরের লক্ষ লক্ষ প্রজাগণ কামালের দিকে তাকিয়ে রয়েছে। তাই তো বলছি আপনি যান, আমার কাজে আপনি বাধা দেবেন না। এখনই আমি কামালকে নিয়ে উল্খার বেগে চলে যাব এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে।
না, না, না।
ওই অত্যাচারীর বিরুদ্ধে আমি আবার রুখে দাঁড়াবো। আর আপনাকে আমি কথা দিয়ে যাচ্ছি আমি যান, আমার দেহে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত শাহজাদা কামালের কোনো ক্ষতি হতে দেব না।
না ইব্রাহিম, না
আপনি আপনি শুধু আপনি শুধু আমায় দোয়া করবেন আম্মিজান। আপনার দোয়া মাথায় নিয়ে আমি উৎসাহ বেগে কামালকে নিয়ে এখনই চলে যাচ্ছি।
না
চলো ভাই।
না। ইব্রাহিম, এ তুমি কি করলে ইব্রাহিম? এ তুমি কি করলে? আমার শিশু কামালকে নিয়ে তুমি চলে গেলে। ওগো খোদা, তুমি আমার আমার খোকা সহায় থেকো খোদা, তুমি সহায় থেকো।
হত্যা হত্যা হত্যা, শিশু কামালকে হত্যা, বেগম হুসনাবারকে হত্যা। বেগম হুসনাবারকে হত্যা করলে মানে সেনাপতি জাফর আলী খান পথ হবে একেবারে পরিষ্কার।
হবে না, হবে না জাফরি খা, হবে না। তোমার আমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে না।
কেন হবে না উজির সাহেব?
পালিয়ে গেল বলে,
পালিয়ে গেল।
হ্যাঁ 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 পালিয়ে গেল।
কে বলুন, কে পালিয়ে গিয়েছে?
ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেছে জাফরি খা।
আশ্চর্য, আমি তো ভাবতেও পারছি না যে এত শত শত পাহারা থাকা সত্ত্বেও কেমন করেছে বেঈমান ইব্রাহিম শিশু কামালকে নিয়ে পালিয়ে গেল।
আমিও তাই ভাবছি সেনাপতি জাফরি খা, আমাদের ভুল হয়ে গেছে। সেদিন শিশু কামালকে হত্যা করার আগেই সেই ইব্রাহিমকে আমাদের হত্যা করা একান্ত প্রয়োজন ছিল।
এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকবেন উজির সাহেব, এই শয়তান দুটো যে জায়গায় থাকুক না কেন আমি তাদেরকে ধরে আপনার সম্মুখে করবো আমি নিগম।
তাই করতে হবে জাফরি খা, তাই করতে হবে। এবার শোনো জাফরি খা, যতক্ষণ পর্যন্ত ওই কৌশল শেখের বাচ্চাটাকে ধরে নেই, নির্মমভাবে হত্যা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার প্রাণের শান্তি নেই, আমার প্রাণের শান্তি নেই, আমার প্রাণের শান্তি নেই।
চলুন সাহেব, আপনি চলুন আমার সঙ্গে, আমি আপনাকে কথা দিচ্ছি, যেখান থেকে হোক ওই কেউ কেউ শয়তানকে ধরে এনে আপনার সম্মুখে আমি করব হত্যা।
তাই করতে হবে সেনাপতি জাফর খান, তাই করতে হবে।
তাই চলুন সাহেব।
আমার সঙ্গে। হায় খোদা, এই সংসারে পুত্র কন্যা আমাকে কেউ নেই খোদা। একে জীবন আমি কেমন করে কাটাবো খোদা? ওগো মেহেরবান খোদা, তুমি আমার একটা উপায় করে দাও খোদা, তুমি আমার একটা উপায় করে দাও।
ওই তো ওই তো দেখা যাচ্ছে কদম আলী চাষার বাড়ি। কদম আলী বাড়ি আছো? কদম আলী,
কে এই রাতের অন্ধকারে কে আমাকে কদমালি কদমালি বলে ডাকছে?
আমি ইব্রাহিম,
ইব্রাহিম ভাই, এসো ইব্রাহিম ভাই, তুমি আমার বিয়ে করে আসো। আবার বলো ইব্রাহিম ভাই, কে জন্য তুমি আমার কাছে এসেছ?
আমি এসেছি তোমার এই ছেলেটি দান করতে।
কি বললে ইব্রাহিম ভাই, তুমি আমাকে ছেড়ে দান করবে?
হ্যাঁ কদম আলী, শোনো কদম আলী, এই ছেলেটির অনেক বড় বিপদ, তাই তো এই ছেলেটি আমি তোমার কাছে রেখে গেলাম। আর এই ছেলেটির পরিচয় আজ হতে তোমার কাছে গোপন থাকবে কদম আলী। তোমার ইচ্ছে মতো ওর একটা নাম তুমি রেখে দাও।
এসো ভাই,
এসো এসো ভাই কদম আলী, এই এই তো তোমার হাতে আমি আমার ছোট ভাইকে অর্পণ করে গেলাম কদম আলী। কিন্তু একটা কথা মনে রেখো কদম আলী, আমার ছোট ভাইকে তোমার কাছে রেখে আমি ঠিকই চলে যাচ্ছি। যদি কখনো কোনো প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে স্মরণ করবে। ওই বিশাল সমুদ্র আর তার মধ্যে পাড়ি দিয়ে আমি উল্কার বেগে ছুটে আসবো তোমার এই সম্মুখে।
তাই হবে ভাই।
ওরে ভাই,
আমি এখানে থাকবো না ভাইয়া, তোমাকে ছাড়া আমি থাকবো না। তুমি আমাকে রেখে চলে যেও না ভাইয়া।
সেজন্য তুমি কোনো চিন্তা করো না ভাই। আমি কিন্তু একটা কথা স্মরণ রেখো, যদি বেঁচে থাকতে হয় তাই তো তাই তো তোকে এখানে থাকতে হবে। তবে আমি মাঝে মধ্যে এসে তোর সঙ্গে সাক্ষাৎ করে যাবো ভাই। এবার এবার আমি যাই ভাই, আমাকে বিদায় দে ভাই।
বিদায় ভাইয়া, বিদায়, বিদায়।
চলো, তুমি হাত মুখ ধুয়ে নাও, তাছাড়া তোমার খাবারের ব্যবস্থা করছি।
তাই চলুন বাবা।
কিন্তু বাবা, তোমার তো একটা নাম রাখা প্রয়োজন। তোমাকে আমি কি নামে রাখবো? হ্যাঁ, পেয়েছি পেয়েছি, সুন্দর একটা নাম পেয়েছি। হাতে হাতে তোমার নাম হবে কাজল। আজ থেকে আমি তোমাকে কাজল বলে রাখবো।
ঠিক আছে বাবা,
আবার চলো বাবা,
তাই চলুন বাবা।
তাই চলো। কি হতে কি হয়ে গেল সেনাপতি জাফর আলী খাঁ, তা আমি ভাবতে পারছি না।
সেই জন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব, যেমন করে হোক শয়তান দুটিকে ধরে নিয়ে আপনার সম্মুখে করবো আমি নির্মম হত্যা।
তাই পারবে না জাফর খাঁ, যে চলে গেছে তাকে আর কোনোদিন ফিরে আপনারা পাবেন না।
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, পাবো না পাবো না পাবো না, কেন কেন?
আপনি কি বলতে যাচ্ছেন বেগম সাহেবা?
বলতে নয়, তোমাদের কাজের প্রতিবাদ করতে।
প্রতিদান দিতে।
প্রতিবাদ? তার মানে
খোদা তাআলা তার ভাগ্যে মৃত্যু রাখেনি।
খোদা তালা, খোদা তালা,
তোমরা চেষ্টা করো, তাকে কোনোদিন মারতে পারবে না। তাই তো তাই তো শাহজাদা কামাল আজ ওই জল্লাদের হাতে বন্দী।
হ্যাঁ, জল্লাদ হাতে মুক্তি। তার মানে আপনি ভেবেছেন শাহজাদা কামালকে হত্যা করার ষড়যন্ত্র করেছি?
অবশ্যই ইব্রাহিম যদি সাহায্য না করতো তাহলে তাহলে হয়তো আমার কামালকে চিরদিনের জন্য আমাকে হারিয়ে ফেলতে হতো।
বেগম সাহেবা,
চুপ বেঈমান! আজ আমি তোদেরকে আর হারে চিনে ফেলেছি। তাই তো তাই তো ভাবছি তোদেরকে কি শাস্তি দেওয়া যায়।
হ্যাঁ, ভাবছি ভাবছি। শাস্তি শাস্তি।
শাস্তি?
অসম্ভব বেগম সাহেবা, আপনি হয়তো জানেন না, এখন আপনার জীবন মরণ এখন আমাদেরই হাতে। আপনার এই নবাব সবাইকে আমার হাতে কবজায় এনেছি। তাই তো ভাবছি আপনার যদি আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করতে চান তাহলে আমাদের অনুগতভাবে আপনার থাকতে হবে। আর তা না হলে আপনার স্থান হবে ওই অন্ধকার কারাকক্ষে।
কে এত বড় সাহস তোমাদের, আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আর আমাকে না চোখ রাঙাচ্ছ? এই, কে আছিস?
কেউ নাই বেগম সাহেবা, আপনাদেরকে আর কেউ সাড়া দেবে না বেগম সাহেবা। এই কে আছিস?
আদেশ করেন জাফর।
বন্দিগর বেগম সাহেবাকে।
বেগম সাহেবকে বন্দি করবো আমি।
হ্যাঁ বেগম সাহেবাকে বন্দিগর, কোনো কথা নয়।
হ্যাঁ, ঠিক আছে হুজুর,
ওগো খোদা, এই, এই লিখেছিলে তুমি আমার কপালে,
কপালে কপালে।
যারা আমার হুকুমের চাকর ছিল, আর আজ আমি তাদের হাতে বন্দি।
ছিল ছিল ছিল।
খোদা,
বন্দি
ওগো খোদা, তুমি তুমি এই শয়তানদেরকে শাস্তি দাও।
শাস্তি।
কত ক্ষুধাকে স্মরণ করলো। এই নেতা পরি অন্ধকার কারাগার ছেড়ে দাও।
ঠিক আছে হুজুর। এসো বেগম সাহেবা, চলে এসো।
জাফরি খা, এখানে অপেক্ষা করা চলবে না। যেমনই করে হোক সেই কেউটা সাপের বাচ্চাকে ধরে নে, তাদেরকে করতে হবে নির্মমভাবে হত্যা।
এবার আপনি নিশ্চিন্ত চলে যান।
চলে এসো জাফরি খা।
কাজল, ও কাজল, কাজল,
সম্মানিত সুধী, আপনাদেরকে নিয়ে যাচ্ছি চলমান রাত, অবশ্য এটা বাস্তব, কিন্তু তারপরেও অবাস্তব কাহিনী বারো বছর পর।
ও কাজল, কাজল। ছেলেটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল।